এদিকে এবার হঠাৎ করেই পদত্যাগের ঘোষণা দিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। রাতেই রাষ্ট্রপতিকে নিয়ে দেশে ফিরলেন শেখ হাসিনা। মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। আবারও উত্তাল সারা দেশ। হঠাৎ করে দর্শক সারা দেশে কী ঘটতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
অনেকটাই বজ্রপাতের মতন জানা গেল, খবর হলো যে রাষ্ট্রপতির পদ ছাড়ার ইচ্ছা ব্যক্ত করেছেন বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
ইউনূস সুদানির ফুয়া একটা মারাত্মক ষড়যন্ত্র আঁকছে। রাজনীতিতে নতুন একটা অধ্যায় রচনা করতে যাচ্ছে সুদখোর ইউনূস, মহাজং ইউনূস। বাংলাদেশে ভেবেছিলাম নির্বাচন হবে না, কিন্তু এখন মনে হচ্ছে নির্বাচন হয়ে যাবে। আজকে নির্বাচনী তফসিল ঘোষণা করা হবে এবং শুনতে পাচ্ছি জুলাই নির্বাচন হবে। অর্থাৎ
সরকার তফসিল ঘোষণা করছে, নির্বাচনের দিকে যাচ্ছে, নির্বাচনের আয়োজন কিন্তু থম মেরেছিল। এই গত কয়েকদিন ধরে আমরা এর আগেও আলোচনা করেছি যে AwamiLeague হঠাৎ চুপ হয়ে গেল কেন? তাদের নেত্রী শেখ হাসিনা, AwamiLeague এর সভাপতি, তার মামলার রায় নিয়েও দেশে একটা তো হুলস্থুল কাণ্ড হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী তৎপর হয়েছে, এখন হঠাৎ চুপ কেন? কোনো কিছু কি আছে বা এর ভেতরে কি? কোনো কোনো পোর্শন থেকে এমন শোনা গেছে যে যেহেতু ইন্টারন্যাশনাল লেভেলে AwamiLeague চেষ্টা করছে, এখন কতটুকু তারা ফাইট করছে, কোন জায়গায় কি করছে, এটা তাদের পাওয়া না পাওয়ার হিসাব মেলাতে হয়তো সময় লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনার জিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখেছেন, অংশবিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মধ্যে বেশ কয়েকটা ভিডিও ফুটেজ তুলে ধরা, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, অবশ্যই হয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখব।
ইউনূস সুদানির ফুয়া একটা মারাত্মক ষড়যন্ত্র আঁকছে। আমি জানি এই ভিডিও দেখার পর আপনারা আমাকে অনেকে গালি দিবেন, অনেকে আমাকে বলবেন আমি গুজববাজ, আমি মিথ্যাবাদী, আমি ওইটা, আমি সেইটা, বলেন সমস্যা নাই। তবে আমাকে গুজববাজ, মিথ্যাবাদী, ভণ্ড যা কিছু বলেন না কেন, সবকিছু বলার পূর্বে একবার মনে রাখবেন, রাজনীতি হচ্ছে চলমান একটা গতিশীল প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপট চলে আসে, বিভিন্ন পরিবর্তন চলে আসে, এটা হবেই। পৃথিবীর ইতিহাসে প্রত্যেকটা দেশেই রাজনীতিতে সব সময় সময় একরকম থাকে না, এই সময়ের মধ্যে বিশাল একটা পরিবর্তন আসে, বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থান, পারিপার্শ্বিক কারণ থেকে যায়। তো বাংলাদেশের রাজনীতি গত 15 মাস যাবৎ বিভিন্ন সময় বিভিন্ন পরিবর্তন এখানে এসেছে। অনেকেই অনেক কথা বলেছে, অনেক কথা মিলেছে, অনেক কথা মিলে নাই। আমি নিজেও ব্যক্তিগতভাবে অনেক কিছু আমার জায়গা থেকে অ্যানালাইসিস করার চেষ্টা করেছি, বাট সবকিছু যে একদম পুঙ্খানুপুঙ্খরূপে মিলে যাবে এমনটা না। ঠিক তেমনিভাবে বাংলাদেশের রাজনীতিতে নতুন একটা অধ্যায় রচনা করতে যাচ্ছে সুদখোর ইউনূস, মহাজং ইউনূস। বাংলাদেশে ভেবেছিলাম নির্বাচন হবে না, কিন্তু এখন মনে হচ্ছে নির্বাচন হয়ে যাবে। আজকে নির্বাচনী তফসিল ঘোষণা করা হবে এবং শুনতে পাচ্ছি জুলাই নির্বাচন হবে। অর্থাৎ এই 36 জুলাই, জুলাই এইটা, জুলাই সেইটা, মানে জুলাই আন্দোলনটাকে স্মরণে রাখার জন্য, মহিমান্বিত করে রাখার জন্য তারা জুলাই মাসেই নির্বাচনের আয়োজন করবে বলে এখন পর্যন্ত যেই তথ্য পেয়েছি তাতে মোটামুটি নিশ্চিত হয়েছি। এখন এই নির্বাচন করলে ক্ষমতায় কারা আসবে, এটা একটা বিশাল প্রশ্ন। আমি যতটুকু জানি, যতটুকু শুনেছি, নির্বাচন হলে ক্ষমতায় আসবে জামায়াত। অনেকে আকাশ থেকে পড়তে পারেন, আরে না, বাংলাদেশে জামাত কখনো ক্ষমতায় আসতে পারবে না, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তিকে কখনোই বাংলাদেশের মানুষ ক্ষমতায় আনবে না। তাদেরকে বলি, বাংলাদেশে কি সুষ্ঠু নির্বাচন হবে? বাংলাদেশে কি নিরপেক্ষ নির্বাচন হবে? বাংলাদেশে কি ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে? হচ্ছে না। যেখানে 40% সমর্থক যাদের, বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগকে নির্বাচনে রাখা হচ্ছে না। এই নির্বাচন এখানেই শেষ। যে নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে না, ওই নির্বাচনের গ্রহণযোগ্যতা পৃথিবীতে কোথাও হবে না। মোল্লা মিলিটারি অ্যালায়েন্স, অর্থাৎ জামাতের পৌদবালক জনাব জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব, ওয়াকার সাহেব এবং জামাত মিলে এবং ইউনুস মিলে ষড়যন্ত্র এঁকেছেন। তারা কোনো রকম একটা নির্বাচন আয়োজন করে সেখানে প্রশাসনকে দিয়ে, সেনাবাহিনীকে দিয়ে বিএনপিকে চেপে রেখে তারা ক্ষমতায় আসবে। এখন জামাত এই ক্ষমতাকে কতদিন ধরে রাখতে পারবে, কতদিন তারা ক্ষমতার মসনদ ভোগ করতে পারবে, এটা একান্তই জামাতের ব্যক্তিগত বিষয়, কিংবা এটা অন্য একটা প্রসঙ্গের মধ্যে চলে যায়, ওইটা পরের প্রেক্ষাপট, নির্বাচন পরবর্তী। কিন্তু নির্বাচন পূর্ববর্তী সময়ে যে প্রেক্ষাপট আমরা দেখতে পাচ্ছি, তারেক রহমান আপাতত বাংলাদেশে আসতে পারছেন না, এটাও একটা মেটিকুলাস পরিকল্পনার অংশ, তাকে আসতে দেওয়া হচ্ছে না। তারেক রহমান যদি বিএনপি ক্ষমতায় আসে, সেক্ষেত্রে তিনি বাংলাদেশে জুলিয়াস সিজারের মতো এসে প্রবেশ করবেন, মসনদে বসবেন, দেশ পরিচালনা করবেন। অর্থাৎ সম্রাটের মতো আসবেন, বীরের বেশে এসে ক্ষমতা নিয়ে প্রধানমন্ত্রী হবেন, দেশ পরিচালনা করবেন। কিন্তু এখানে একটা বিষয় আছে, কেউ যদি ভোটার না হয় সেক্ষেত্রে কিন্তু নির্বাচনে অংশ নিতে পারে না। যদি তারেক আসেও তাতেও তিনি নির্বাচনে অংশ নিতে পারবেন না, কারণ তিনি এখন পর্যন্ত ভোটার হন নাই। আর নির্বাচনী তফসিল ঘোষণা করার পর কেউ ভোটার হতে পারে না, এটা বাংলাদেশের সংবিধানের একটা নিয়মের মধ্যে পড়ে। এবং তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান, তার কন্যা জাইমা রহমান, তারাও কিন্তু বাংলাদেশের ভোটার না। শুনতে পাচ্ছি যেই তথ্য এসেছে, জুবাইদা রহমানকে সামনে রেখে বিএনপি তাদের নির্বাচনী বৈতরণী পার হওয়ার একটা চেষ্টা চালাচ্ছে। বেগম জিয়া ক্লিনিক্যালি ডেড, হয়তোবা 16 ডিসেম্বর বা 17 ডিসেম্বর তার মৃত্যু ঘন্টা বাজবে, মানে ঘোষণা করা হবে সরকারের পক্ষ থেকে। এর আগে তারেক রহমানকে বাংলাদেশে আসতে দেওয়া হলো না, এটা একটা মেটিকুলাস পরিকল্পনা। এখন বিএনপিকে তো সামনে আগাইতে হবে, সামনের দিনের নির্বাচন পার করতে হবে। সে নির্বাচনে তারা জুবাইদা রহমানকে সামনে রেখে একটা পরিকল্পনা চালাচ্ছে কিভাবে নির্বাচনী বৈতরণী পার হওয়া যায়। 5 আগস্ট পরবর্তী বিএনপির যে গ্রহণযোগ্যতা ছিল, যে জনপ্রিয়তা ছিল, সেটা কি আদৌ অবশিষ্ট আছে? 50-60% বিএনপির সমর্থন আছে? নাই। সারা দেশে সীমাহীন দুর্নীতি, চাঁদাবাজি, স্বজনপ্রীতি, খুন, গুম, হত্যা, মামলা বাণিজ্য ইত্যাদি ইত্যাদি সবকিছু করে বিএনপি পচে গিয়েছে।
অনেকটাই বজ্রপাতের মতনই জানা গেল, খবর হলো যে রাষ্ট্রপতির পদ ছাড়ার ইচ্ছা ব্যক্ত করেছেন বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। কিন্তু তিনি বলেছেন যে দায়িত্বে থাকতে চান নির্বাচন পর্যন্ত, নির্বাচনের পর তিনি আর এই দায়িত্বে থাকতে চান না। নিয়ম হচ্ছে সংবিধানে যে পরবর্তী রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত তিনি থাকতে পারবেন, কিন্তু তার আগেই তিনি মেয়াদ শেষ হওয়ার আগেই ছাড়তে চান। কেন?
সেই ব্যাপারে তিনি রয়টার্সকে একটা হোয়াটসঅ্যাপে সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে বলেছেন যে অন্তর্বর্তী সরকারের আচরণে তিনি অপমানিত বোধ করেছেন। সেই অপমানের বিষয়ে দুটি তিনি কারণ উল্লেখ করেছেন। একটা বলেছেন যে গত 7 মাসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গে দেখা করেনি, কোনো সাক্ষাৎও করেনি। কিন্তু নিয়ম অনুযায়ী প্রতিটা সফরের আগে, বিদেশ সফরের আগে পরে সাক্ষাৎ করার নিয়ম বা গুরুত্বপূর্ণ কোনো অকেশনে সলা পরামর্শ করা উচিত। এটা হচ্ছে রেওয়াজ, যেটা শেখ হাসিনাও কিন্তু করে গেছেন। এত দাপুটে মহিলা হওয়ার পরেও তিনি কিন্তু রেওয়াজটা অনুসরণ করেছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা অনুসরণ করেননি। কেন করেননি তার কোনো ব্যাখ্যাও তিনি দেননি। ডক্টর ইউনূস নিশ্চয়ই আইন কানুন রাষ্ট্রের সবকিছুই জানেন, কিন্তু হয়তো তিনি বলতে পারেন আমি অভ্যুত্থানের মধ্য দিয়ে আসা প্রধান উপদেষ্টা, সুতরাং আমার জন্য এইসব প্রযোজ্য নয়। তবে এগুলি হলো আবেগের কথা, কোনো যুক্তির কথা না। যুক্তির কথা হলো এই যে তিনি শপথ নিয়েছেন এই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের অধীনে, ফলে যখন নাকি তিনি শপথ নিয়েছেন তখন রাষ্ট্রের সমস্ত প্রোটোকল তাকে মানতে হবে, কিন্তু তিনি মানেননি। আরেকটা হলো রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি বাংলাদেশের বিভিন্ন দূতাবাস মিশন থেকে সরিয়ে ফেলা হয়েছে এক রাতের মধ্যে। কেন, কি কারণে, এটার কোনো ব্যাখ্যা নেই। এবং এই ব্যাপারে তিনি অপমানিত হয়ে রীতিমতো ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন যে এইভাবে অপমান করার দরকার ছিল না, কেন রাষ্ট্রপতির মানে ছবি সরানো হলো, মনে হচ্ছে যেন ছবি সরানোর মধ্য দিয়ে তাকে অপসারিত করা হলো, কিন্তু বিষয়টা তো না, তিনি স্বপদেই আছেন, তাহলে কেন এটা করা হলো? তিনি খুব দুঃখ প্রকাশ করে চিঠি লিখেছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এটার কোনো উত্তর দেননি। এটাও তার অপমানের একটা কারণ। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির পদটা আলংকারিক, নির্বাহী ক্ষমতা থাকে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর হাতে। তারপরও আলংকারিক পদ হলেও কখনো কখনো গুরুত্বপূর্ণ হয়ে যায়। যেমন শেখ হাসিনার পতনের পর যখন নাকি শূন্যতা দেখা দেয়, তখন সেই পার্লামেন্ট বাতিল করা, শপথ নেয়ার এই গুরুত্বপূর্ণ কাজগুলো কিন্তু রাষ্ট্রপতির হাতেই বর্তায়। সুতরাং রাষ্ট্রপতি সারা বছর হয়তো তার পদটা আলংকারিক থাকলেও কোনো কোনো ক্ষেত্রে তার পদটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, যেটা বিগত সময় দেখা গেছে শেখ হাসিনার পতনের পর। রয়টার্স বলেছে, রাষ্ট্রপতির ছবি সব দূতাবাস, কনসুলেট এবং হাইকমিশন থেকে এক রাতে হঠাৎ তা সরিয়ে ফেলা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন শাহাবুদ্দিন। বলেন, এতে ভুল বার্তা গিয়েছিল সবার কাছে যেন রাষ্ট্রপতিকে সরিয়ে ফেলা হচ্ছে। এতে তিনি খুব অপমানিত বোধ করেছেন বলে ওই সাক্ষাৎকারে উল্লেখ করেন। শাহাবুদ্দিন জানান, এই নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠিও লেখেন তিনি, তবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তো এই হচ্ছে অবস্থা। মোহাম্মদ শাহাবুদ্দিন রাষ্ট্রপতি 2023 সালে AwamiLeague এর প্রার্থী হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন।
তার অপসারণ নিয়ে এর মধ্যে আন্দোলন হয়েছে, কিন্তু তাতে বিএনপি সম্মতি দেয়নি, কারণ রাষ্ট্রের সর্বোচ্চ পদ হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি যদি কোনো কারণে পদত্যাগ করেন বা তার পতন হয়, তাহলে একটা সাংবিধানিক সংকট বিবেচনায় বিএনপি সেই আন্দোলনে সায় দেয়নি। কিন্তু টানাপোড়েন থেকে গেছে। পারতপক্ষে প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির সঙ্গে মিট করতেন না এবং বড় বড় কোনো অকেশনেও তারা একত্রিত হতেন না। যে প্রোটোকল অনুযায়ী যে কিছু সৌজন্যবোধ বা শিষ্টাচার, সেটা কিন্তু শেষ পর্যন্ত রক্ষা হয়নি। তো এই ঘটনাটা মানে এই যে পদত্যাগের ইচ্ছা ব্যক্ত করার মধ্য দিয়ে বিষয়টা কিন্তু আবার সামনে চলে আসলো এবং নিশ্চয়ই এটা রাজনৈতিক অঙ্গনে আলোচনা হবে। তবে এর ফলে কোনো সাংবিধানিক সংকট হবে কিনা এটা পরিষ্কার না। যদি তিনি পার্লামেন্ট নির্বাচন পর্যন্ত তিনি পদে থাকেন, নির্বাচনের পর যদি আর দায়িত্ব পালন না করেন তাহলে কি হবে, তাহলে কি স্পিকার সেই দায়িত্ব নেবে কিনা, এটি নিয়ে নিশ্চয়ই একটা পর্যালোচনা বা আপনারা নিশ্চয়ই জানতে পারবেন এর মানে ফলাফলটা কি হতে পারে। দর্শক,
সরকার তফসিল ঘোষণা করছে, নির্বাচনের দিকে যাচ্ছে, নির্বাচনের আয়োজন, বাংলাদেশে থাকা রাজনৈতিক দল বিএনপি, জামাত ইসলামী তারা নির্বাচন করতে চায়, নির্বাচনের জন্য যে যার মতন করে খেলছে। এখনো নির্বাচনের জন্য জনগণের সম্পৃক্ততা, স্বতঃস্ফূর্ততা, এটা সাংঘাতিক প্রশ্নবিদ্ধ। এটা নিয়ে আসলে গবেষণা করারও কিছু নাই, জরিপ করারও কিছু নেই, এবং জরিপ করতে গেলেও মানুষ এখানে একটা থমকে খাবে। কি নির্বাচন? সেই নির্বাচন নিয়ে বাংলাদেশের মানে মানুষের মনে হয় কি ওই যে চুন খায় মুখ পুড়ছে না, এখন দই দেখলেও ভয় লাগে। কারণ নির্বাচন জিনিসটা বাংলাদেশে জাদুঘরে ওঠার মতন জিনিস। এটা কবে যে সুষ্ঠু একটা সুন্দর নির্বাচন হয়েছিল এটা আমরা অন্তত দেখেছি তো, অন্তত 2008-এ একখানা নির্বাচন বা 2001-এ, 96, 91-এ আমরা এই ওই সময়টায় ওই তত্ত্বাবধায়ক সরকার এবং সেই এক একজন মানুষ, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ, বিচারপতি হাবিবুর রহমান, এই সময়গুলা, ইভেন ফখরুদ্দিন আহমেদ, বাংলাদেশের মানুষের একসময় তাকে সেলুট দিতে হবে। ফখরুদ্দিন আহমেদ তিনি অন্তত ভেতরের মেকানিজম শুনেন, রাজ মেকানিজম, প্রাসাদ মেকানিজম, প্রকাশ ষড়যন্ত্র থাকবে। সেই সময় যদি কোনো মেকানিজমে বিএনপি ফেল করে থাকে, পিছিয়ে গিয়ে থাকে, AwamiLeague এত সিটে পাশ করে গেছে, সেটা ওই রাজনীতির জন্য সিদ্ধ। ওইটা এই যে 18, 14, 24-এর নির্বাচনের সাথে তার 8-এর নির্বাচন আপনি মিলাতে পারবেন না। কিন্তু 26-এর নির্বাচন যেটা হতে যাচ্ছে, এটা হওয়ার আগে একটা থমকে খাওয়ার অবস্থা।
চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।